এখানে এই আকাশের বজ্র হয়, এই বজ্রের চোটে এখানে কিন্তু কানেকশন হয়, কোথায় চটকে যায় এটা কিন্তু আমি পাই না বাবা। আমি বহুদিন থাকি কিন্তু খোঁজ করি কিন্তু না।
ভীমের পান্টির গায়ে যে লেখাগুলো অনেক জটিল হরফে, হয়তো জটিল কোনো ভাষা দিয়ে। এখানে এসেছিলেন ক্রেটন 1786 খ্রিস্টাব্দে এবং চার্লস উইলকিন্স 1770 খ্রিস্টাব্দে।
এই যে লেখাটা আছে, এই লেখাটা কিন্তু কেউ ধরতে পারে না। আমি বহুদিন থেকে আছি স্যার।
শিক্ষিত অনেক পণ্ডিত ব্যক্তি আসেও এই লেখাটা কি লেখা আছে আদৌ সেটা কেউ এখনো বলতে পারেনি। সে পাশে নদী ছিল, এই নদীতে বজরাই করে কোনো এক রাজা, পাল রাজা এখানে স্থাপন করেছে।
ভীম অর্জুন দুই ভাই হাল বলছিল, পান্টিটা এখানে পুঁতে রাখে গেছে।
এই লেখাগুলো কিন্তু পড়তে পারার মতো শক্তি আমাদের নেই। এইটা মূলত পালি এবং মৈথলী ভাষায় লিখিত একটি পান্টি, যেটাকে বলা হচ্ছে ভীমের পান্টি। মঙ্গলবাড়ির ভীমের পান্টিতে, মঙ্গলবাড়ি মূলত নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার একটি ইউনিয়ন, জাহানপুর ইউনিয়নের মুকুন্দপুর এই জায়গাটি। এইখানেই মূলত পাল বংশের যারা প্রধানমন্ত্রী ছিলেন ভট্ট গুরু মিশ্র, তার বাড়িটি ছিল ওই পাশে উঁচু ঢিবিটিতে আমরা যেখানে ঘুরে আসলাম। এবং আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাদাল স্তম্ভলিপি বা ভীমের পান্টি। এই ভীমের পান্টি নিয়ে অনেক লোককথা প্রচলিত আছে এবং এই ভীমের পান্টির যে বিশেষত্ব, অর্থাৎ এর গায়ে যে 28টি যে লম্বা লেখা আছে, সে লেখাগুলো পালদের সময়কার কথা উল্লেখ করে। অর্থাৎ পাল বংশের প্রধানমন্ত্রী সে ধর্মপালের কথা, দেবপালের কথা এবং পরবর্তীতে নারায়ণ পাল পর্যন্ত পাঁচজন সম্রাটের কথা লেখা আছে এই ভীমের পান্টির গায়ে। সেখানে যে পালদের প্রধানমন্ত্রী ব্রাহ্মণ যারা ছিল, অর্থাৎ গর্গ, দর্ভপাণি, কেদার মিশ্র, গুরু মিশ্র, তাদের কথাও লেখা আছে। তো এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ এই জন্যই যে এর থেকে কিছু দূর গেলে আমরা পাবো ধর্মপালের বাড়ি। ওইটা হচ্ছে রামাবতী নগরের কাছে, পত্নীতলার একেবারে শেষ সীমানায়, ধামরহাটের পাশে। এবং ধামরহাটে আছে জগদল মহাবিহার এবং তার মাঝখানে এই জায়গাটি ভীমের পান্টি বা হরগৌরী, যেখানে এই হরগৌরীর এই জায়গাটি। এবং একটু দূরেই আমরা পাহাড়পুর বৌদ্ধবিহার এবং পুন্ড্রনগর এটি নগরী পাই, যে পুন্ড্রনগরে বৃহৎ বটুতে ছিল প্রজাপতি নন্দী, অর্থাৎ যিনি লিখেছেন রামচরিতম কাব্য, তার পিতা প্রজাপতি নন্দী, সে বৃহৎ বটুতে বাস করতেন। এই জায়গাটি এই জন্য খুবই গুরুত্বপূর্ণ যে এখানে এই ভীমের পান্টি, যেটা লিপিগ্রাফিতে, ইপিগ্রাফি অর্থাৎ লিপিবিদ্যায় ভারতীয় উপমহাদেশে প্রথম, এইটা থেকেই কিন্তু তারা রসদ পায়। এই জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ।
এখানে এই লেখাটাকে কেউ ধরতে পারে না স্যার। বহু প্রত্যেক দিনই লোকজন সংখ্যা অনেকই হয়, কিন্তু আসে এটা বহুদিনকার স্মৃতি স্যার। এখানে আমি প্রায় মনে কর যে 27 বছর থেকে আমি এখানে দেখশন করি স্যার, কিন্তু আমি এমনও লোক নাই যে আমার এখানে পড়ে আমাকে শোনাবে। এখানে এই আকাশের বজ্র হয়, এই বজ্রের চোটে এখানে কিন্তু ওই আশপাশকার যতই মানে বজ্রটা এখানে কানেকশন হয়, কোথায় চটকে যায় এটা কিন্তু আমি পাই না বাবা। আমি বহুদিন থাকি কিন্তু খোঁজ করি, কিন্তু না, ওই বজ্রের সাথে এই এখানে কি আছে সেটা এখন মালিকই বলতে পারবে। এখানে হয়তো কিছু আছে, নাহলে বজ্র এখানে তো বজ্রটা পড়াটা কেমন করে পড়বে? বজ্র এখানে পড়ে পড়ে কোথায় চলে যায় এই জিনিসটা আমি কিন্তু পাই না।
এনারা এখানে অনেক দেশ বিদেশের অনেক লোক আসে এবং প্রত্নতান্ত্রিক বিভাগের লোক আসে, এটার অনেক কিছু ইতিহাস খুঁজে দেখার চেষ্টা করে। অনেকেই অনেক মন্তব্য এবং অনেকের মুখে শোনা নানান কল্পকাহিনী আছে। তো অনেক দর্শনার্থী এখানে আসে, তাদের নিজের কারো মুখে শোনা, কেউ ইতিহাস খুঁজে দেখে এটার আসলে সঠিক একটা সিদ্ধান্ত ইয়া হয়। তো বিশেষ করে যে যাই বলুক, এটার যে একটা কল্পকথা বা এটার যে একটা বাস্তবতা দেশ বিদেশে অনেক ছড়িয়ে ছিটা আছে এবং এখানে নানা দর্শনার্থীরা অনেকভাবে এখানে আসে, তারা দর্শন করে যায়। তো কিছুটা দেখতে অনেক হিন্দি না বাংলাও না, কি একটা লেখা, অনেকেই এটা ধরতে পারে না।
ঐতিহ্য রক্ষিত হোক, এটি সংরক্ষিত হোক প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নির্দেশনায়, এবং এটিকে বাংলার ইতিহাসের গবেষকরা কাজে লাগাক, এটাই আমার চাওয়া। মূলত এটিকে কেন্দ্র করেই যেন বিভিন্ন ধরনের আর্টিকেল, বিভিন্ন ধরনের গবেষণাপত্র প্রকাশ হয় এবং সেই সময় পাল যুগের সেই সময়কার সাংস্কৃতিক সমন্বয়বাদিতার ইতিহাস এবং অন্যান্য ইতিহাস উঠে আসুক, এটাই আমি চাই।